Crack maths পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজকের টপিক profit and loss. দেখো, প্রফিট অ্যান্ড লসের কিছু টাইপের আমি ম্যাথ করাবো, সব কটা টাইপের এক্সাম্পল আমি রেখেছি এখানে। তো দেখো, আমি ফার্স্ট এই কনসেপ্টটা কি বলি, যে প্রফিট অ্যান্ড লসের একটাই কনসেপ্ট, যেটা কি সিপি, এসপি, এমআরপি, ঠিক আছে? এগুলোই তোমাদের এক্সামে থাকে, সিপি, এসপি আর এমআরপি, ঠিক আছে? সিপি থেকে এসপি তে যাওয়া যায় আর এমআরপি থেকে এসপি তে আসে। সবসময় আমার কি মার্কেট প্রাইসের থেকে কম দামে আমরা জিনিস কিনি, তাই তো? দেওয়া থাকে এমআরপি একটা লেখা থাকে আর আমরা কিনি আর একটা দামে। তাহলে আমার সিপি থেকে এসপি তে, এমআরপি থেকে, তবে সিপি থেকে এসপি কি করে যায় যদি প্রফিট হয়, ঠিক আছে, প্রফিট যদি প্লাস হয়। আর সিপি থেকে এসপি যখন লস হয় তখন কম দামে বেশি, তখন সিপি বড় হয়ে যায়, আর যখন প্রফিট হয় তখন এসপি বড় হয়ে যায়, ঠিক আছে? আর এসপি সবসময় এমআরপি থেকে বড়, এই ছোট, এমআরপি হচ্ছে বড় হয়, তাহলে এমআরপি ডিসকাউন্ট দিয়ে হয়, ডিসকাউন্ট পার্সেন্ট সেটাও নেগেটিভ হচ্ছে, ঠিক আছে? এবার কি না মেন আমাদের পার্ট কি, এখন যেটা ম্যাথটা করবো সেটা হচ্ছে সিপি এসপি দিয়ে। সিপি এসপি আমি পার্সেন্টেজে যেমন ধরো 10 বলেছে, 10% প্রফিট, তাহলে 10% যদি প্রফিট বলে, প্রফিট অন রুপিস 150, তাহলে কি হবে? তাহলে 150-র উপর 10% প্রফিট করে, প্রফিট সবসময় কার উপর প্রফিট করে না কস্ট প্রাইস, সবসময় প্রফিট পার্সেন্টটা, প্রফিটটা কারো profit percent, profit on CP, cost প্রাইসের উপর প্রফিট করবে, তাই তো? তাহলে 150-র উপর 150টা কস্ট প্রাইস, তাহলে প্রফিট হচ্ছে সবসময় 150 ইন্টু 100 প্লাস প্রফিট হলে প্লাস আর লস হলে মাইনাস, এভাবে বেরোবে। তাহলে আমার এটা কি হয়ে যাবে, 150 ইন্টু 110 বাই 100, তাহলে 0 0 কেটে যাবে, 15 11 165। এটা যদি বলা থাকতো 165 সেলিং প্রাইস আর কস্ট প্রাইস হচ্ছে 150, তাহলে আমার জেনে রাখবে সবসময় সিপি সবসময় নিচে থাকে, তাহলে সিপি যদি প্রফিট হয় SP minus CP into 100%, তাহলে এটা বলবে প্রফিট পার্সেন্ট ইকুয়াল টু, ঠিক আছে, এটা হচ্ছে প্রফিট পার্সেন্টটা। তাহলে আমার এইভাবে এই ফর্মুলা বেরোবে, তাহলে 1 তখন হয়ে যাবে 165 মাইনাস 150 বাই 150, সিপি সবসময় নিচে থাকবে। তাহলে আমি বলছি কি না প্রফিট সবসময় কস্ট প্রাইসের উপরে হয়, সেই জন্য আমার কি করতে হবে না, সবসময় সিপিটা আমার ডিনোমিনেটর থাকবে, ঠিক আছে। তা আমি এই দুটো ফরম্যাটে করতে পারি, এক এই পার্সেন্টেজের এই ফর্মুলা ইউজ করে, দু নম্বর আমি এই রেশিও ইউজ করে সিপি আর এসপি। যখনই বলে দেবো আমার 20% কি 10% প্রফিট, 20% প্রফিট মানে এটা কত হচ্ছে 5 20 100 মানে 1/5, তার মানে এইটা হচ্ছে সিপি, আর এটা সবসময় এটা হচ্ছে সিপি। তাহলে এসপি হলে পজিটিভ, মানে এসপি তখন সিপি আর এসপি রেশিও কি হয়ে যাবে, এটা হচ্ছে সিপি, আর যদি প্রফিট হয়, এটা যদি প্রফিট হয় তাহলে 1 অ্যাড হবে মানে 6 হয়ে যাবে, আর যদি লস হয় তখন -1 -1, তাহলে কি হয়ে যাবে, এটা সিপি হচ্ছে 5 আর এসপি হচ্ছে 4, 5 থেকে বিয়োগ হয়ে বসে যাবে। এটা হচ্ছে রেশিও। এই রেশিও ইউজ করে আমরা সিপি এসপি এর ম্যাথ করতে পারি। দেখো আমি রেশিও ইউজ করে করব, তাহলে রেশিও ইউজ করে কিভাবে করব সেটা আমি তোমাদের এখন এই পার্টটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো আমি এই যে কোশ্চেনটা আছে কি বলছে, a man made a profit of 10% by selling a magazine, by selling a magazine. দিয়ে আমার কি বলছে না, if he had sold it at double price he would have a profit, ঠিক আছে। তাহলে সে যদি ডবল প্রাইসে বিক্রি করে তাহলে সে কত পার্সেন্ট প্রফিট করবে, ঠিক আছে। তাহলে আমার এখানে দেখো আমার যেমন ডাটা থাকবে তেমন ইউজ করব। A man made a profit of 10% by selling a magazine, তাহলে 10% প্রফিটে একটা ম্যাগাজিন সে বিক্রি করেছে, তার মানে 100 টাকায় কিনে 110 টাকায় বিক্রি করছে, ঠিক আছে। এবার he had sold at double price of he would have a profit of কত, মানে he had sold at double the price, ঠিক আছে। সেটা যদি টাকাটা যদি ডবল করে দেয় তখন সে ক টাকায় বিক্রি কতটা লাভ করবে সেটা আমাকে বলতে চাইছে, তাই তো। তাহলে আমার কি হচ্ছে, সে যদি দেখো আমার কত হচ্ছে না, যেই টাকাটা বিক্রি করেছিলাম আমরা 110 টাকায় বিক্রি করেছিলাম, তাহলে যদি ডবলে বিক্রি করি মানে কি হয়ে যাবে 110 ইন্টু 2 মানে 220 হয়ে যাবে। তখন সেটা আমার কতটা লাভ হচ্ছে, তাহলে 220 বা মাইনাস 100 বাই 100, তাই তো, তাই হতে হচ্ছে। তার মানে আমার কত হচ্ছে মানে আমার এটা হলো 120 by 100 into 100%, তাহলে আমার পার্সেন্ট বেড়ে 120% অ্যান্সার হচ্ছে। ঠিক আছে, এবার দেখো নেক্সট কি আছে। এটা আমার ফার্স্ট টাইপ গেল, টাইপ 1। টাইপ 2 দেখো, a selling price of a newspaper equal to 4/3 times its purchase price. বলছে selling price of a newspaper equal to 4/3 times its purchase price, মানে SP equal to 4/3 of CP, 4/3 of CP। তাহলে আমার SP by CP কি চলে আসবে 4/3, তার মানে SP 4 আর CP 3, তার মানে SP CP ratio SP হচ্ছে 4 3, তাহলে আমার কত পার্সেন্ট আমার প্রফিট হয়ে যাচ্ছে 4 - 3 by 3 into 100%, তার মানে 1 বাই মানে 100 বাই 3% মানে 33 হোল 1/3%। ঠিক আছে, রেশিও দিকে করবো। তাহলে এখানে দেখো আমার কিছু জানার দরকারই নেই, কারণ এটা আমার রেশিও। তাহলে আমার এই দুটো ডিফারেন্সটা যা হবে ভ্যালুটা তো আমার, কারণ কমন পার্টটা বের করে নিলে তবেই তোমার রেশিও হয়। ঠিক আছে, এবার দেখো difference between the 18% loss and 17% profit is 63, the purchase price is. ঠিক আছে, তাহলে আমার কস্ট প্রাইস বার করতে বলেছে। এই ধরনের ম্যাথের কি করব, এটা হচ্ছে টাইপ 3। এটা কি করব না, এই দুটোর ডিফারেন্স, এটা যদি সিপি হয় তাহলে এটা কি হয়ে যাবে, এটা হচ্ছে প্রফিট মানে 17 অ্যাডিশন আর লস মানে মাইনাস মাইনাস 18, এদের ডিফারেন্স কি হবে 17 আর মাইনাস মাইনাস প্লাস 18। তাহলে আমার যখন আমি একটা লস একটা প্রফিট তখন অ্যাড করে দেবো, তার মানে আমার এই 17 প্লাস 18 কত হচ্ছে 35। তাহলে আমি 63 ডিফারেন্সটা ইন্টু 1 বাই 35%। ঠিক আছে, তার মানে 63 ইন্টু 100 বাই 35, তাহলে 7 5 35 2500 7 9 63, মানে আমার এটা হচ্ছে 180 রুপিস আমার ওই আর্টিকেলটার প্রাইস। ঠিক আছে, নিয়ে নিউজ পেপারের প্রাইস। নেক্সট হচ্ছে a man buys 35 kg wheat at price of 525। এটা টাইপ 4। কি বলছে? 525 এ কত কেজি হুইট কিনছে? 35 kg and sell it 80 per kg। 35 kg wheat কিনে আমার 525, তার মানে আমার 525 বাই 35, তার মানে পার কেজি প্রাইসটা বেরিয়ে চলে আসবে, তাই তো? এটা 7 7 49, হ্যাঁ 5 7 35, 7 7 49 আর 7 5 35, 15 পার কেজি কত? 15। তাহলে আমার সেলিং প্রাইস কত? 18। তাহলে আমার হয়ে যাবে 18 minus 15 by 15 into 100%। ঠিক আছে, যেমন ডাটা আমি সেভাবে অ্যান্সার করতে হবে। এখানে আমার পার্সেন্টেজটা বের করতে বলেছে, তাহলে আমার রেশিওটাই তো এটা 18 আর 15, তাহলে আমার কত হয়ে যাচ্ছে? 3 আর 15, 3 5 15, তাহলে 5, এটা 15 তো 100%, 3 5 15, 5 20 100, 20% অ্যান্সার, 20% profit হচ্ছে, কারণ আমরা 18টা হচ্ছে সেলিং প্রাইস আর 15টা হচ্ছে আমার কস্ট প্রাইস। এটা হচ্ছে সিপি আর এটা হচ্ছে এসপি। দেখো এই কোশ্চেনটা ভালো করে খেয়াল করবে। A shopkeeper loses 10% on selling price. Shopkeeper loses 10% on selling price. আমরা সব সময় লস অর গেইন পার্সেন্টটা কস্ট প্রাইসের উপরে দেখি, এখানে সেলিং প্রাইসের উপর বলা আছে, দিয়ে বলছে find the actual loss percent. তাহলে আমার সেলিং প্রাইসের উপর লস দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই এই 10 বাই 100, তাহলে 10 10 100, তাহলে 1 বাই 10, তাই তো? এই 10টা হচ্ছে এসপি, আর এটা লস হয়ে হয়েছে 1, লস হয়ে 10 এসেছে। তাহলে লস হয়ে যদি 10 আসে তাহলে 1 অ্যাড করলে সিপি পাবো, তাহলে আমার সিপি কি হয়ে যাবে? এটা যদি এসপি 10 হয়, সিপি 10 প্লাস 1 11। ঠিক আছে, বোঝা গেছে? এবারে আমরা যদি আবার লস পার্সেন্ট বের করতে যাই, 11 minus 10 by 11 into 100%, তার মানে হচ্ছে 1 বাই মানে 100 বাই 11, তার মানে 9 হোল 1 বাই 11 অ্যান্সার। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো। আচ্ছা, আগেরটা তাহলে টাইপ 5, এ বুকসেলার, এটা হচ্ছে টাইপ 6।
বলছে a book seller sell a book at 10% gain, 10% gain। তাহলে আমার যদি 100 টাকা যদি বুকটার কস্ট প্রাইস হয়, তাহলে 110 টাকা হচ্ছে selling price. If he had bought it 4% less, যদি 96 যদি কেনে তাহলে তার এবং 6 টাকা বেশি দামে বিক্রি করে, তখন সে 18.34% প্রফিট হবে। যদি 96-এ কেনে তাহলে তার প্রফিটটা এই তো তোমার সেলিং প্রাইস কত হবে বের করে নেবো। তাহলে 96 ইন্টু 18 গুণ 4 18 72 3 75 বাই 400, মানে 400 প্লাস 75 হবে, তাহলে 475 বাই 400, এটা সেলিং প্রাইস পেয়ে যাবো। এটা সিপি আর এটা এসপি। তাহলে আমি এটা হচ্ছে 25 দিয়ে কাটবো, ঠিক আছে, 16 আর এটা 19, তাহলে 696 হচ্ছে 6 16 6 96 আর 6 19 114। দেখো এই 1110 আর 114 এর মধ্যে ডিফারেন্স কতটা? এই 1110 আর 114 এর মধ্যে ডিফারেন্স কত? 4 ইউনিট, তাই তো? মানে তাহলে আমার এসপির ডিফারেন্সও দেখো 4 ইউনিট আর সিপির ডিফারেন্সও 4 ইউনিট। তাহলে আমার যদি 4 ইউনিট এসপির ডিফারেন্সে 4 ইউনিট এসপির ডিফারেন্স, 4 ইউনিট এসপির ডিফারেন্সে সিপি কত হচ্ছে? 100। 4 ইউনিট ডিফারেন্সে তাহলে আমার কত পাচ্ছি? সিপি হচ্ছে 100। আর তাহলে 1 ইউনিটের জন্য কত? 100 বাই 4, আর 6 ইউনিটের জন্য 100 বাই 4 ইন্টু 6, তাহলে 4 2 2 4 3 2 6 2 5 100 50 100, তাহলে 150, ঠিক আছে। যে man sold a recorder for 950 rupees at loss of 5%. If he sell for rupees 1040 rupees at profit. যদি সে 1040 রুপিসে বিক্রি করে তাহলে প্রফিটে বিক্রি করবে। Find the profit percent, ঠিক আছে। তাহলে আমার এটা কি সেলিং প্রাইসটা আমি 5% ওখানে দেওয়া আছে, তাই তো? তাহলে আমি লস যদি 5% হয় তার মানে কত? 5% মানে 1/20, 5 20 100, তাহলে এসপি সিপি, সিপি এটা মানে 520 তো, তাহলে 20, তাহলে সিপি, তাহলে এসপি কত হবে? এসপি মাইনাস হবে, তাহলে 19 হবে। তাহলে আমার 19 দিয়ে এখানে 5 সঙ্গে 95, তাহলে 50, তাহলে আমার সিপি কত হয়ে যাচ্ছে? 1000, সিপি 1000 হয়ে যাচ্ছে। আর তাহলে আমার গেইন পার্সেন্ট বের করতে বলেছে 1040 মানে 40, তাহলে 40 বা 1000 ইন্টু 100%, মানে আমি 0 0 দিয়ে কেটে দেবো আর এই 0 কে 0 কেটে দেবো, তাহলে 4% profit, 4%, option B. Next কি আছে দেখো, দেখো cost price of 15 items equal to selling price of 18 items। এটা হচ্ছে আগেরটা কত গেল টাইপ 7, নেক্সট হচ্ছে টাইপ 8। দেখো cost price of 15 item equal to selling price of 18 item, তার মানে CP into 15 equal to SP into 18। তাহলে CP by SP by CP কি হবে? SP by CP, SP by CP হয়ে যাবে 15 by 18, 15 by 18। দেখো তাহলে আমার 18 আর 15 এর কি হচ্ছে, সিপিটা তাহলে বড় হয়ে যাচ্ছে, তাই তো? এটা তো সিপি, এটা হচ্ছে সিপি আর এটা হচ্ছে এসপি। তাহলে রেশিও যদি এটা হয় তাহলে 15টা তো আমার ছোট হয়ে যাচ্ছে সিপি থেকে, তাহলে তোমার লস হচ্ছে। তাহলে আমার 18 minus 15 by 18 into 100%, তাহলেই আমি লস আর গেইন তাহলে লস পার্সেন্ট পেয়ে যাচ্ছি, আমার তো লস হচ্ছে। তাহলে আমার এই যে 3 by 18 into 100%, মানে 3 6 18, 3 2 6 50, তাহলে 50 বাই 3 মানে 16 হোল 2 বাই 3 আমার অ্যান্সার। ঠিক আছে, এটা হচ্ছে টাইপ। আমরা এই ধরনের কোশ্চেনে কি করব, কিচ্ছু করার দরকার নেই, এটাই যেটা এটা আসবে শুধু রেশিওটা বের করে আমি ক্যালকুলেশন করব। ওকে, এরপরে নেক্সট আমি আরো কিছু টাইম নিয়ে আসবো, দিয়ে পার্সেন্টেজটাকে কস্ট প্রাইস সেলিং প্রাইসের ব্যাপারটা প্রফিট এন্ড লসটা শেষ করব। ঠিক আছে।